বাদনা পরব উপলক্ষে উৎসবের আমেজ malda থানার যাত্রাডাঙ্গা অঞ্চলে, কিন্তু মুহূর্তেই সেই আনন্দ পাল্টে গেল ক্ষোভে। গ্রামে ঢুকে আদিবাসী মহিলাদের মারধরের অভিযোগ উঠল আবগারি দপ্তরের কর্মীদের বিরুদ্ধে। জানা যায়, বাদনা পরবে আদিবাসী সম্প্রদায়ের প্রত্যেক বাড়িতে চোলাই মদ তৈরি করা হয়। তবে সেই হাড়িয়া ভাঙচুর করার জন্য আবগারি দপ্তরের কর্মীরা ৭টি গাড়ি নিয়ে বৃহস্পতিবার আচমকাই গ্রামে ঢুকে অত্যাচার চালাতে থাকে বলে অভিযোগ। ক্ষিপ্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা একত্রিত হয়ে আবগারি দপ্তরের কর্মীদের আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে।
বাদনা পরব প্রায় এক সপ্তাহ ধরে চলে। আজকে আমরা সাকরাত বলে, সাকরাত কিন্তু আমাদের একটা বাদনার একটা পরম্পরা, যেটা আজকে কিন্তু সাকরাত আমাদের। এবার আবগারির গাড়ি কিন্তু টোটাল 6টা গাড়ি এসছে, 7টা গাড়ি এসছে। 7টা গাড়ি নিয়ে কিন্তু একটা বাড়িতে ঢুকে যায়, একদম মেয়ে ছেলে ঢুকে যায়, অ্যাটাক করে দিল ওই বাড়িতে। হাড়িয়া তো আমাদের আদিবাসী সমাজের মধ্যে কিন্তু হাড়িয়া রাখি আমরা, হাড়িয়া না হলে কিন্তু আমাদের বাদনা হয় না। বাদনা একদম লাগবেই লাগবে, এটা 100-র 100, এটা সংবিধানও জানে, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে ওই বাড়িতে ঢুকে যেয়ে মহিলাটাকে খুব মারধর করে।
এ প্রসঙ্গে পুলিশ আধিকারিক জানান, অভিযোগ দায়ের হলে বিষয়টি খতিয়ে দেখা হবে।
এক্সাইজের একটা রেড হয়েছিল, মতলব excisedepartment গিয়ে রেড করেছে। তারপরে ওখানে হয়তো এক জন কিছু চোট পেয়েছে, এর জন্য লোকাল লোক একটু মানে ওনাকে ঘিরে রেখেছিল। তারপরে থানাতে একটা খবর এসেছে, তারপরে আমরা ওখানে গিয়ে ওনার সঙ্গে লোকজনকে বোঝাচ্ছি, তারপরে আমরা রেস্কিউ করে নিয়ে আসবো। তারপরে যার যে কমপ্লেন্ট হবে ওরকম আমরা কেস করবো।
এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে গ্রামবাসী। অবিলম্বে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব তারা। malda থেকে প্রশান্ত দাস, Onkar Bangla.